হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় ধরনের একটা বাল্কহেড বলা যায়। পাশেই একটা দেখতে পাবেন আপনারা, এখানে দুই তিনটা বাল্কহেড আছে। পাশে দেখতে পারবেন একটা জেটি। এটা সাধারণ কোনো জেটি নয়, এটা হচ্ছে আপনার সার ক্যারি করার জন্য যে জেটি থাকে সাধারণত সার কারখানাগুলোতে, সেরকম একটা জেটি। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর যে এই সার কারখানার কথা বলতেছি, আপনারা যারা ইউরিয়া সার কারখানা কলোনিতে জানেন, আপনারা সহজেই জানেন, বলতে পারবেন যে সার কারখানার বয়স কত কত ছিল। তো এই জেটিগুলার দেখতে আমার কাছে খুবই ভালো লাগতো। ছোটোবেলা যখন আসতাম নৌকা দিয়ে করতাম। আজকে অনেক বছর পর নৌকা দিয়ে এখানে এসে ঘুরতে পারছি, আমার কাছে বেশ আনন্দ লাগছে। আর যারা এই সার কারখানা কলোনিতে ছিলেন তাদের কাছে নতুন করে পরিচয় করার দিয়ে কিছু নেই, আর তারা ভালো করেই জানেন এই জেটির সম্পর্কে। এর পাশেই দেখবেন একটি পানির ফোয়ারা, আমরা ছোটোবেলায় এটাকে আপনার ঝর্ণা নামে চিনতাম, ঠিক আছে। এখানে আপনার বর্জ্যের যে পানিটা সার কারখানার, সেই বর্জ্যের পানিটা এই শীতলক্ষ্যা নদীতে আসতো। তো সর্বোপরি আপনাদের ভিডিওটি দেখে কেমন লেগেছে, হয়তো সামনে আরও আপনাদের সামনে আরও এই ইউরিয়া সার কারখানা সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের সামনে সামনে আনবো। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।